মাগুরার শিশু আছিয়া ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার প্রধান আসামি হিটু শেখের ডিএনএ টেস্টে ধর্ষণের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। বিষয়টি নিশ্চিত করেছেন খুলনা রেঞ্জের ডিআইজি রেজাউল হক। এ বিষয়ে আরো জানাতে খুলনা ডিআইজি অফিসের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নূর ইসলাম রকি।
মাগুরার শিশু আছিয়া ধর্ষণের সবশেষ আপডেট। ধর্ষক হিটু শেখের সঙ্গে ডিএনএ টেস্টে সংশ্লিষ্টতা পাওয়া গেছে, অর্থাৎ আছিয়া ধর্ষণে হিটু শেখ জড়িত।
মাগুরার ধর্ষিত শিশু আসিয়ার ডিএনএ রিপোর্ট থেকে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। দুলাভাইয়ের বাড়িতে এসে ধর্ষণের শিকার হয় আট বছরের শিশু আছিয়া।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাগুরার সর্বশেষ আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আছিয়ার ঘটনার সর্বশেষ আপডেট কি? সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্টে এই বিষয়টা জানতে চাচ্ছেন যে আসলে কি হিটু শেখের কি শাস্তি হবে, হিটু শেখের কি ফাঁসি হবে না। এবার ডিএনএ টেস্টে হিটু শেখের প্রমাণ মিলল, হিটু শেখের ফাঁসি কার্যকর হলো। এই ঘটনার সাথে প্রধান আসামি হিটু শেখ, তার সর্বোচ্চ শাস্তি হবে ফাঁসি। ডিএনএ টেস্টে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য মিলেছে বাকি তিন আসামির, যা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, অবশ্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আছিয়ার ঘটনা আপনারা জানেন প্রায় এক মাস হয়ে গেল, এখন পর্যন্ত সুষ্ঠু একটি বিচার হচ্ছে না তাদের। সম্মানিত ভিউয়ার্স, এবার যে ডিএনএ টেস্টে বা রিপোর্টের যে তথ্য মিলেছে, এবার কিন্তু হিটু শেখ কিন্তু আর বেঁচে যেতে পারবে না, কারণ ডিএনএ টেস্টে প্রধান আসামি হিসাবেই উল্লেখ করেছে। সম্মানিত ভিউয়ার্স, আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে নিয়ে যাচ্ছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
মাগুরার শিশু আছিয়া ধর্ষণের সবশেষ আপডেট। ধর্ষক হিটু শেখের সঙ্গে ডিএনএ টেস্টে সংশ্লিষ্টতা পাওয়া গেছে, অর্থাৎ আছিয়া ধর্ষণে হিটু শেখ জড়িত। গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে, সেই সংবাদ কিছুটা আপনাদেরকে জানাচ্ছি। আসিয়াকে ধর্ষণ ডিএনএ পরীক্ষায় হিটু শেখের ধর্ষণের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। মাগুরায় আছিয়া ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার প্রধান আসামি হিটু শেখের ডিএনএ টেস্টে ধর্ষণের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। বিষয়টি নিশ্চিত করেছেন খুলনা রেঞ্জের ডিআইজি রেজাউল হক। এ বিষয়ে অন্য তিন আসামির ব্যাপারে তদন্ত চলমান আছে বলে জানিয়েছেন এই কর্মকর্তা। এর আগে শিশু আছিয়া ধর্ষণের দায় স্বীকার করে আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেন প্রধান আসামি হিটু শেখ।
গত পনেরো মার্চ মাগুরার senior judicial magistrate Sabyasachi Roy ওই আসামির একশো চৌষট্টি ধারায় দেওয়া জবানবন্দি রেকর্ড করেন। আপনারা জানেন পুরো বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে, পুরো বিশ্বের প্রবাসী বাংলাদেশিরা কেঁদেছে, অশ্রু ঝরিয়েছেন শিশু আসিয়ার মর্মান্তিক বীভৎস ধর্ষণ এবং তারপর তার মৃত্যু। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল আছিয়া। মাগুরা, তারপর ফরিদপুর, তারপর ঢাকা মেডিকেল, তারপর সিএমএইচ, কিন্তু আমরা বাঁচাতে পারিনি আট বছর বয়সী শিশু আসিয়াকে। ক্লাসে তুখোড় মেধাবী ছিল আছিয়া, রোল নাম্বার চার। আছিয়া পড়ালেখায় খুবই মনোযোগী ছিল। সেই জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি গিয়েছিলাম, কথা বলেছিলাম প্রধান শিক্ষক আসিয়ার শিক্ষকের সঙ্গে। তারা বলেছিলেন ক্লাসে নিয়মিত ছিলেন আছিয়া। আমরা প্রত্যেকেই সামিল হয়েছিলাম আছিয়া ধর্ষণের বিরুদ্ধে এবং বাংলাদেশে যে পরিমাণ নিপীড়ন, নারী নিপীড়ন, নারী নির্যাতন বা পুরুষ নির্যাতন, সকলের বিপক্ষে। একটাই দাবি, ধর্ষক হিটু শেখের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে দ্রুততম সময়ের মধ্যে। পরীক্ষায় প্রমাণ মিলেছে হিটু শেখই ধর্ষণ করেছে আসিয়াকে। এখন কার্যকারিতা, অর্থাৎ হিটু শেখের সর্বোচ্চ শাস্তি কার্যকর করতে হবে, যেন অন্য কোনো পুরুষ কিংবা অন্য কোনো নারী শিশু ধর্ষণ, শিশু নিপীড়ন, পুরুষ নির্যাতন, নারী নিপীড়ন, নারী নির্যাতন করতে না পারে। যে কোনো নিপীড়ন, যে কোনো নির্যাতনের বিপক্ষে আমরা, এটাই হোক আমাদের অবস্থান।
রকি, তদন্ত কার্যক্রমের সবশেষ পরিস্থিতি জানাবেন।
দেশ জুড়ে যে আলোচিত মাগুরার শিশু ধর্ষণের ঘটনার কিন্তু আসলে তদন্ত প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমি গতকাল রাতে খুলনার রেঞ্জ ডিআইজির সাথে কথা বলেছি, রেজাউল সাহেব। উনি আমাকে যেটি জানিয়েছে যে এই আলোচিত ঘটনাটা কিন্তু পুলিশ খুব মানে স্পর্শকাতরভাবেই আসলে তদন্ত করেছে এবং তদন্তের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে এবং খুব দ্রুতই এই চার্জশিট হবে। এর বাইরে একটি নির্ভরযোগ্য সূত্র আমাদেরকে যেটি জানিয়েছে যে মাগুরার এই ঘটনায় কিন্তু চারজনকে আসামি করে যে মামলা হয়েছিল এবং চারজনই কিন্তু আটক আছে এবং এর ভিতর যে শিশু ধর্ষিত হয়েছিল সেই শিশু ধর্ষণ, সেই শিশুর বোনের যে শ্বশুর, তার আসলে ডিএনএ টেস্টের রিপোর্ট কিন্তু ধর্ষণের সাথে আসলে সম্পৃক্ততা পাওয়া গিয়েছে বলে প্রাথমিকভাবে কিন্তু আসলে জানা গিয়েছে এবং খুব দ্রুতই কিন্তু এই বিষয়টি আসলে সুরাহা হবে বলে জানিয়েছে পুলিশের একাধিক কর্মকর্তা। তো খুলনার রেঞ্জ ডিআইজি অফিস থেকে এটা ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
মাগুরার ধর্ষিত শিশু আসিয়ার ডিএনএ রিপোর্ট থেকে জানা গেল চাঞ্চল্যকর তথ্য।
দুলাভাইয়ের বাড়িতে এসে ধর্ষণের শিকার হয় আট বছরের শিশু আছিয়া। এই ন্যাক্কারজনক ঘটনা মাগুরা সহ সারা দেশকে কাঁদিয়ে তোলে। মামলার তদন্তের অংশ হিসেবে তিন আসামির ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছিল। এগারো মার্চ সকালে মাগুরা কারাগার থেকে আসামিদের ঢাকায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগের ডিএনএ স্যাম্পল ল্যাবে নেওয়া হয়। সেখানে তাদের নমুনা সংগ্রহের পর বিকেলে পুনরায় মাগুরাতে ফিরিয়ে নেওয়া হয়। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার জানান, ভুক্তভোগী শিশুটির ডিএনএ নমুনা ছয় মার্চ মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি হওয়ার পরই সংগ্রহ করা হয়েছিল। গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে একজন নারী আর বাকি তিনজন পুরুষের ডিএনএ নমুনা সংগ্রহের জন্য ঢাকা সিআইডি ল্যাবে পাঠানো হয়। নমুনা সংগ্রহ সম্পন্ন হয়েছে এবং তারা বর্তমানে মাগুরা জেলা কারাগারে রয়েছেন। ধর্ষণের শিকার শিশু আছিয়ার ডিএনএ রিপোর্ট থেকে জানা গেছে এক চাঞ্চল্যকর তথ্য, যেখানে দেখা যায় ধর্ষক দুইজন নয় বরং তিনজন প্রায় সারা রাত ধরে ধর্ষণ করে সাত বছরের শিশু আসিয়াকে। এর আগে ছয় মার্চ মাগুরা শহরতলির নিজনান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে শিশুটি ধর্ষণের শিকার হয়। প্রথমে তাকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। এরপর সাত মার্চ রাতে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়। আট মার্চ চিকিৎসকরা শিশুটির অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছিলেন। উন্নত চিকিৎসার জন্য সন্ধ্যায় সেদিনই সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়েছিল। পরদিন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী হাসপাতালে গিয়ে সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছিলেন। ঘটনার পর এলাকায় তীব্র ক্ষোভ বিরাজ করছিল। শিশুটির পরিবার দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। এদিকে বৃহস্পতিবার এশার নামাজের পর দ্বিতীয় জানাজা শেষে তার গ্রামের বাড়ি সেনাকুণ্ডি গোরস্থানে দাফন হয় আসিয়ার মরদেহের। সন্ধ্যায় মাগুরার শিশুটির মরদেহ আসার পরপরই ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। রাত পৌনে আটটার দিকে এ ঘটনা ঘটে। সন্ধ্যা সাড়ে ছটার দিকে মাগুরা স্টেডিয়াম নামে শিশুর মরদেহবাহী হেলিকপ্টার। এরপর সেখান
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওটা দেখেছেন, অনেকেই যারা আমাকে কমেন্টে জানিয়েছেন যে হিটু শেখের সর্বশেষ আপডেট কি, অবশ্যই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।